আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। সামিয়া ও স্নেহা প্রত্যেকে আলাদাভাবে যথাক্রমে বাইশ মেগাভোল্ট ও পঁচিশ mega electron volt mega electron volt শক্তি প্রয়োগ করে হিলিয়াম নিউক্লিয়াস ভেঙে প্রোটন ও নিউট্রনে পরিণত করার চেষ্টা করলো। প্রোটন ও নিউট্রনে পরিণত করার চেষ্টা করলো। প্রোটনের ভর দেওয়া আছে M P one point zero zero seven five eight A M U, নিউট্রনের ভর দেওয়া আছে one point zero zero eight nine four A M U মানে অ্যাটমিক মাস ইউনিট, এবং হিলিয়াম নিউক্লিয়াসের ভর দেওয়া আছে four point zero zero three eight nine A M U. গ নম্বর কোশ্চেন, হিলিয়ামের ভর ত্রুটি নির্ণয় করো। হিলিয়ামের ভর ত্রুটি বের করতে হবে, কোন সূত্র দিয়ে করতে পারবো? এখানে আমাদের প্রোটনের ভর, নিউট্রনের ভর আর হিলিয়াম নিউক্লিয়াসের ভর। তাহলে ভর ত্রুটি বের করার সূত্রটা আমরা কি জানি? গ নাম্বার ডেল এম ভর ত্রুটি এইটা is equal to Z M P plus N M N minus M N U C, অর্থাৎ নিউক্লিয়াসের ভর। এটা হচ্ছে ভর ত্রুটি নির্ণয় সূত্র। ডেল এম ভর ত্রুটি এটা is equal to Z M P plus N M N minus নিউক্লিয়াসের ভর। তো একটা হিলিয়াম নিউক্লিয়াসে ভর সংখ্যা হচ্ছে চার, প্রোটন সংখ্যা হচ্ছে দুই। জেড এমপি, এমপি হচ্ছে প্রোটনের ভর, প্রোটন সংখ্যা কয়টা? দুইটা। টু ইন্টু প্রোটনের ভর এখানে কত দেওয়া আছে? One point zero zero seven five eight, one point zero zero seven five eight. তাহলে দুইটা প্রোটন আছে, তাহলে দুইটা প্রোটনের ভর প্লাস কয়টা নিউট্রন আছে? চার থেকে দুই বাদ দিলে দুই, তাহলে টু ইন্টু নিউট্রনের ভর দেওয়া আছে one point zero zero eight nine four, one point zero zero eight nine four minus নিউক্লিয়াসের ভর, এই নিউক্লিয়াসের ভর দেওয়া আছে four point zero zero three eight nine, four point zero zero three eight nine, আর একক হচ্ছে A M U, atomic mass unit. তো এটাকে ক্যালকুলেশন করতে হবে, যেভাবে আছে আমরা করি। Two into one point zero zero seven five eight plus two into one point zero zero eight nine four eight nine four, যেটা বের হবে ওইটা থেকে বাদ দিব four point zero zero three eight nine, zero point zero two nine one five, zero point zero two nine one five এত এএমইউ। ভরত্রুটির মান বের হয়ে গেল zero point zero two nine one five A M U. তো আমাদের কোশ্চেনটা ছিল হিলিয়ামের ভরত্রুটি বের করো, তাহলে হিলিয়ামের ভরত্রুটি হচ্ছে del M zero point two nine one five A M U. এটাই গ নম্বরের অ্যান্সার।
ঘ নাম্বার কি বলছে? সামিয়া অথবা স্নেহা হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে সক্ষম হবে কিনা। হিলিয়াম নিউক্লিয়াস ভাঙানোর জন্য কত শক্তির প্রয়োজন হয়? ভর ত্রুটি তো বের করাই হয়েছে, তাহলে বন্ধন শক্তিটা বের করতে হবে। ওই বন্ধন শক্তি অপেক্ষা দেখতে হবে যে কার আলাদা আলাদাভাবে যথাক্রমে এত শক্তি প্রয়োগ করছে। বাইশ মেগা ইলেকট্রন ভোল্ট সামিয়া আর স্নেহা হচ্ছে পঁচিশ মেগা ইলেকট্রন ভোল্ট। আর এই হিলিয়াম নিউক্লিয়াসকে ভাঙতে কত শক্তির প্রয়োজন হয়? ভর ত্রুটি তো অলরেডি আমরা পেয়ে গেছি, del M is equal to zero point two nine one five A mu. তারপর বন্ধন শক্তি বি is equal to আমরা জানি del M C square, del M C square. তাহলে ডেল এম এর মান হচ্ছে zero point two nine one five A mu into C square. এখন ওয়ান এ এম ইউ সমান আমরা কি জানি? ওয়ান এ এম ইউ সমান আমরা জানি নয়শো একত্রিশ দশমিক পাঁচ mega electron volt divide C square, এটা আমরা জানি ওয়ান এ এম ইউ এর পরিবর্তে। তাহলে zero point two nine one five A M U এর পরিবর্তে সেই নয়শো একত্রিশ দশমিক পাঁচ ডিভাইড সি স্কোয়ার বসাই দিলাম। সি স্কোয়ার আছে একটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটাকাটি, তো এই দুইটা যদি গুণ করি, গুণন নয়শো একত্রিশ দশমিক পাঁচ, তাহলে আসে হচ্ছে সাতাইশ দশমিক এক পাঁচ তিন দুই দুই, সাতাইশ দশমিক এক পাঁচ তিন দুই দুই এত মেগা ইলেকট্রন ভোল্ট। এককটা কিন্তু মেগা ইলেকট্রন ভোল্টে আসবে, কারণ এই যে এখানে মেগা ইলেকট্রন ভোল্ট আছে। তাহলে হিলিয়াম নিউক্লিয়াসকে ভাঙতে সাতাইশ দশমিক এক পাঁচ তিন দুই দুই মেগা ইলেকট্রন ভোল্ট শক্তির প্রয়োজন। এখানে সামিয়া বাইশ মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি দিয়েছে, স্নেহা পঁচিশ মেগা ইলেকট্রন ভোল্ট শক্তি দিয়েছে। কোশ্চেন ছিল সামিয়া অথবা স্নেহা হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে সক্ষম হবে কিনা। দুইজনের কেউই হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে সক্ষম হবে না, এটা হবে অ্যান্সার। তাহলে আমরা অ্যান্সারটাকে এভাবে লিখতে পারি যে সামিয়া ও স্নেহা দুইজনের কেউই হিলিয়াম নিউক্লিয়াসকে ভাঙতে পারবে না, হিলিয়াম নিউক্লিয়াস ভাঙতে পারবে না। খুবই সহজ একটা কোশ্চেন ছিল, পারবে না। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি এরপরে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।